وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণনা, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত মিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের সন্তান সন্ততি, পিতামাতা, সন্তান সন্ততি এবং পৃথিবীর সকল মানুষের থেকে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে ইমানদার হতে পারবে। যতক্ষণ পর্যন্ত নিজের সন্তানাদি, নিজের পিতামাতা সবার থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসা লাগবে, নইলে আপনি ইমানদার নন। বেশি ভালোবাসা লাগবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওগো আল্লাহর নবীজি, আমি আমার জান ব্যতীত পৃথিবীর সব কিছুর থেকে আপনি রাসূলকে ভালোবাসি। আল্লাহর নবীজি ওমরকে ডাক দিয়ে বলতেছেন, ওমর শোনো, তুমি এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে ঈমানদার হতে পারো নাই। বলে কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শোনো, যতক্ষণ পর্যন্ত তোমার জানের থেকেও আমি রাসূলকে বেশি না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণভাবে ঈমানদার হতে পারবে। আমি রাসূলকে তোমার জানের থেকেও বেশি ভালোবাসা লাগবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ আহাব্বু ইলাইকা মিন নাফসি, ওগো নবীজি, আমি এখন আপনাকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, এখন তুমি পরিপূর্ণভাবে ঈমানদার হয়ে গেছো। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের থেকেও বেশি ভালোবাসা লাগবে।
وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من كنا فيه وجد بهن حلاوة الإيمان ومن ومن كان الله ورسوله أحب إليه مما سواهما ومن أحب عبدا لا يحبه إلا لله ومن يكره أن يعود في الكفر بعد أن أنقذه الله كما يكره أن يلقى في النار। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হযরত আনাস ইবনে মালিকের বর্ণনা, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাতুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, এমন তিনটা বস্তু রয়েছে যেই ব্যক্তির মধ্যে এই তিনটা বস্তু বিদ্যমান থাকবে, ওই ব্যক্তিটা ঈমানের স্বাদ অনুভব করতে পারবে। তার মধ্যে এক নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বরটা হলো মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এক নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এবং আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর সব কিছুর থেকে বেশি ভালোবাসবে, এই ব্যক্তিটা ঈমানের স্বাদ অনুভব করতে পারবে। তাহলে এক নম্বর ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজের থেকেও বেশি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসবে, পৃথিবীর সব কিছুর থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসবে, ওই ব্যক্তি ঈমানের স্বাদ অনুভব করতে পারবে। আল্লাহ নবীজি বলেন দুই নম্বর, ওয়ামান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। আল্লাহ নবীজি দুই নম্বরে বললেন, ওয়ামান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দুই নম্বরে ওই ব্যক্তি যেই ব্যক্তি কোন ব্যক্তিকে ভালোবাসে, একজন বান্দাকে ভালোবাসে, কার জন্য? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর জন্য। যেই ব্যক্তি আল্লাহর জন্য কোনো মানুষকে ভালোবাসে, সেও ঈমানের স্বাদ অনুভব করতে পারবে।
এইবার আল্লাহ নবীজি তিন নম্বর ব্যক্তির কথা বললেন, ওয়ামাই ইয়াকরাহু আইয়াউদা ফিল কুফরি বা'দা আন আনকাযাহুল্লাহু কামা ইয়াকরাহু আইয়ুলকা ফিন নার। তিন নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির কথা বললেন যেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কুফর থেকে মুক্ত করেছেন, কুফর থেকে বাহির করেছেন, ওই ব্যক্তি কুফুরিতে আবার ফিরে যাবে, পুনরায় যে কুফুরিতে ফিরে যাবে এইটাকে ওই ব্যক্তিতে এতটাই অপছন্দ করে, কামা ইয়াকরাহু আইয়ুলকা ফিন্নার, যতটা সে অপছন্দ করে জাহান্নামে নিক্ষেপ হওয়াকে, যতটা জাহান্নামে নিক্ষেপ হওয়াকে অপছন্দ করে ততটাই আবার পুনরায় ওই কুফুরিতে ফিরে যাওয়াতে সে অপছন্দ করে, ওই ব্যক্তি ঈমানের স্বাদ অনুভব করতে পারবে।